আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সন্ত্রাস নয় শান্তি চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সৈরাচার শেখ হাসিনা দেশের প্রতি অন্যায় করেছিল, দেশের মানুষের প্রতি অন্যায় করেছিল, দেশের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, দেশের প্রত্যেকটা মানুষকে মামলা হামলা গুম খুন হত্যা ইত্যাদি করে মানুষকে জিম্মি করে রেখেছিল। এই তার প্রতিদানে আমরাও যদি এরকম মানুষকে অত্যাচার করি, জুলুম করি, অন্যায় করি, তাহলে আমাদের পরিণতি এক সময় এরকম হবে। তাই সমস্ত কিছু বিবেচনা করেই আমাদের চলতে হবে। যেরকম সৈরাচার শেখ হাসিনার যে ঐতিহাসিক ধানমন্ডি 32 নম্বর বাড়িটি ধ্বংস করে দেওয়া হয়েছে, এটা কিন্তু তার স্বৈরাচারী কারণেই সেই বাড়িটি ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা কিন্তু ইতিহাস হয়ে থাকবে। যেই দলই ক্ষমতায় আসুক না কেন, যেই পার্টি ক্ষমতায় আসুক না কেন, ওই বাড়িটির দিকে তাকালেই, ওই ইতিহাস জানলেই তার ভিতরে একটা ভয় চলে আসবে। তাই আমরা এখন যারা অল্প তরুণ বয়সের ছাত্র এবং নেতৃবৃন্দ আছি, তার প্রতিহিংসামূলক কাজ করলে ভবিষ্যতে এই দেশের মাটিতেই ছাত্ররা এবং দেশের মানুষ এইভাবেই প্রতিশোধ নেবে, প্রতিহিংসামূলক পরিস্থিতি যে দাঁড়াবে। তাই সবারই চিন্তা ভাবনা করে চলতে হবে, না চললে কিন্তু পরিণতি খুব ভয়ঙ্কর এবং ভয়াবহ হয়ে যাবে। প্রিয় দর্শক, দীর্ঘ 15 বছর রাজনীতিতে বিএনপি এসে কত আন্দোলন করেছে, কত নির্যাতিত হয়েছে, তারপরেও কিন্তু বিএনপির এরকম হয় না। আর এই কিছু কিছু মানুষ অল্প দিনেই রাজনীতি করে, রাজনীতি মাঠে এসেই পুরা বাংলাদেশটা খেয়ে ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা তো হবে না ভাই। এই বাংলাদেশের মাটিতে এই দেশে রাজনৈতিক দল, রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক পরিবেশ একদিনেই করা সম্ভব না। দীর্ঘ 15 থেকে 17 বছর আন্দোলন করে, এই আন্দোলন, এই বৈষম্য ছাত্র আন্দোলন কিন্তু একদিনের আন্দোলন না। একদিনেই এই বাংলাদেশের সবাই, সর্বদলীয়, সর্বমানুষ, সর্ব ছাত্র, সর্বকৃষক, শ্রমিক, জনতা সবাই একত্রিত হয়ে ঝাঁপিয়ে পড়ার কারণেই এই সৈরাচার শেখ হাসিনাকে হটানো সম্ভব হয়েছে। এটা কিন্তু সবারই খেয়াল করতে হবে। তাই দুর্নীতি নয়, শান্তি চাই, সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই। সবাইকে পূর্বের ইতিহাস, ৭২-এর আগে এবং ৭২-এর পরে ইতিহাস জানতে হবে সঠিকটা, এবং ২৪-এর বৈষম্য বিরোধী আন্দোলনকে অবশ্যই সারা জীবন মনে রাখতে হবে। তাই অন্যায় নয়, দুর্নীতি নয়, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই। সবাইকে খেয়াল রাখতে হবে, দুর্নীতি কখনো কখনো কাউকে দুর্নীতি করলে ছাড় দেওয়া হবে না এই বাংলার মাটিতে। অবশ্যই যার যার স্থান থেকে যারাই দুর্নীতি করুক, সেটা বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, এই বৈষম্য ছাত্ররা হোক এবং জাতীয় পার্টি হোক, জামাত হোক, অবশ্যই যার যার স্থান থেকে সবাইকে প্রতিবাদ করতে হবে। প্রতিবাদ না করলে এইরকমই সৈরাচার শেখ হাসিনার মতো হয়ে যাবে সব কিছু। তাই বুকে ভয় না পেয়ে অবশ্যই প্রতিবাদ করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। এবং নেক্সট ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।